রহমতময় ঘটনাবলী, রহমতময় ঘটনাবলী।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। অনুষ্ঠান রহমতময় ঘটনাবলী নিয়ে আরও একবার উপস্থিত হয়েছি। দূরে এবং কাছে, দেশ এবং প্রবাসে যারাই সঙ্গ দিচ্ছেন সকলকে জানাই অনুষ্ঠানে স্বাগতম। আমরা এই অনুষ্ঠানে রহমতে ভরা ঘটনা শ্রবণ করে থাকি। কিছু আউলিয়া ইকরাম রহিমহমুল্লাহ তাআলা এনাদের সংক্ষিপ্ত জীবনী, ওনাদের বাণীসমূহ এবং ঘটনা থেকে কি শিক্ষা অর্জন করতে পারি এ সম্পর্কিত আমরা গুরুত্বপূর্ণ আলোচনা শ্রবণ করে থাকি। আসুন আমরা মূল পর্বে যাওয়ার পূর্বে কিছু ভালো ভালো নিয়ত করে নিই, কেননা হাদিসে কারিমার মধ্যে রয়েছে নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি, মুসলমানের নিয়ত তার আমলের চেয়ে উত্তম। আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জন এবং সওয়াব অর্জনের নিয়তে শুরু থেকে শেষ পর্যন্ত অনুষ্ঠান রহমতময় ঘটনাবলী দেখব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহর অলিগণের যেখানে আলোচনা হয় সেখানে তানজিলুর রহমা অর্থাৎ রহমত অবতীর্ণ হয়। এই রহমত পাওয়ার নিয়তে আমরা ইনশাআল্লাহ বয়ান করব এবং শ্রবণ করব ইনশাআল্লাহ তাআলা। শিক্ষণীয় যে বিষয়বস্তুগুলো থাকবে তা আমরা নিজে শিখব, অন্যের নিকট পৌঁছিয়ে সওয়াবের ভাগীদার হব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। যখনই সাল্লু আলাল হাবিব বলা হবে তখন যে কোনো একটি দরুদ শরীফ আমরা পাঠ করে নিব, কেননা দরুদে পাকের অগণিত ফজিলাত এবং বারাকাত রয়েছে। খাতামিন নবিয়্যিন রাহমাতুল্লিল আলামিন ইমামুল মুরসালিন প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি জুমআতুল মুবারাকার দিন আমার প্রতি 200 বার দুরূদ শরীফ পাঠ করবে তার 200 বছরের গুনাহ ক্ষমা হয়ে যাবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের আমরা যেই মহান ওলিয়ে কামিল এর আলোচনা শ্রবণ করব তিনি হচ্ছেন দুনিয়া বিমুখ সুফি সাধক এবং একটি সুফি দলের তিনি ওস্তাদও ছিলেন। আর এই আল্লাহর ওলির মজলিসের মধ্যে সৈয়দুনা শায়েখ আবু বকর শিবলি, মহান ওলিয়ে কামিল, যার আলোচনা তাজকিরাতুল আউলিয়া কিতাবের মধ্যে এসেছে, এবং সৈয়দুনা ইব্রাহিম খাওয়াস রহমতুল্লাহ তাআলা আলাইহি তওবা করেছিলেন। 202 হিজরি মোতাবেক 817 খ্রিস্টাব্দে তার জন্ম হয়, আর তার নাম হচ্ছে মুহাম্মদ বিন ইসমাইল। তিনি সামির আর মক্কা ও মদিনার মধ্যবর্তী একটি নগরীর অধিবাসী ছিলেন। তাকে খায়রুন নাসাজ নামে ডাকা হতো এবং এই নামেই তিনি প্রসিদ্ধ। খায়রুন নাসাজ অর্থাৎ পোশাক নির্মাতাকে নাসাজ বলা হয়, আর তিনি এই নামেই সুপ্রসিদ্ধ লাভ করেন। এই নামে প্রসিদ্ধ হওয়ার কারণ হচ্ছে, একবার তিনি হজের উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন, আর কুফার ফটক থেকে এক ব্যক্তি তাকে নিজের গোলাম বলে আটক করে নিয়ে গেলেন আর বলল, আপনি আমার গোলাম, আপনার নাম হচ্ছে খায়ের। আর তিনি ছিলেন কালো বর্ণের লোক, তিনি তার বিরোধিতা করলেন না। লোকটি তাকে রেশমি কাপড় বুননের কাজে লাগিয়ে দিলেন। ওই লোকটি তাকে খাইর নামে ডাকত, আর যখন খাইর নামে ডাকত তিনি উত্তর দিলেন, লাব্বাইক, আমি উপস্থিত, আমি হাজির। কয়েক বছর পর লোকটি তাকে বললেন, আমার ভুল হয়ে গেছে, আমার অন্যায় হয়ে গেছে, আপনি আমার গোলাম না, আর আপনার নামও খায়ের না। তো বিদায়কালে তিনি বললেন যে একজন মুসলমান ব্যক্তি আমাকে যেই নামে ডেকেছেন আমি সেই নাম কখনো পাল্টাবো না। আর এই মুহাম্মদ বিন ইসমাইল রহমতুল্লাহ তাআলা আলাইহির নাম খায়রুন নাসাজ নামে প্রসিদ্ধ লাভ করলেন এবং এই নামেই তিনি পরিচিতি হলেন, সবাই এই নামেই চিনেন। মুহাম্মদ বিন ইসমাইল বললে তাকে কেউ হয়তো চিনবে না, কিন্তু খায়রুন নাসাজ নামে বললে সকলেই চিনে যাবে। এখানে দেখুন একটি জিনিস লক্ষণীয়, একজন মুসলমান তাকে খাইর নাম দিল, আর তিনি বললেন আমাকে একজন মুসলমান এই নামে ডাকলো, আমি এই নামটা পরিহার করব না, মুসলমান আমাকে ডেকেছে। সুবহানাল্লাহ, তার সম্মান তিনি রেখেছেন, অথচ তার প্রতি তিনি অবিচার করেছেন, অন্যায় করেছেন, তাকে গোলাম হিসাবে ধরে নিয়ে গেল, কয়েক বছর আটকিয়ে রাখল, তারপরেও তিনি তার প্রতি নারাজ হননি। তিনি যে নাম দিয়েছেন সেই নামটি তিনি গ্রহণ করলেন। একজন মুসলমানের প্রতি সম্মান তিনি দেখালেন। আল্লাহু আকবার। আল্লাহর ওলিদের অবস্থা এরকম হয়ে থাকে।
আল্লাহু আকবার। সৈয়দুনা আবুল হুসাইন মালিকি রহমতুল্লাহ আলাইহি বলেন যে যেই লোকটি হযরত সৈয়দুনা খায়রুন নাসাজ রহমতুল্লাহ আলাইহির ওফাতের সময় সেখানে উপস্থিত ছিলেন, আমি তার কাছে তার ওফাত সম্পর্কে জিজ্ঞাসা করলাম। তিনি বললেন যে মাগরিবের নামাজের ওয়াক্ত হওয়ার সাথে সাথে তিনি বেহুশের ন্যায় হয়ে গেলেন, বেহুশ হয়ে গেলেন। তারপর তিনি চোখ দুটি খুললেন এবং ঘরের এক কোনায় কাউকে ইশারায় বললেন, থামুন, থামুন, আল্লাহ পাক আপনাকে ক্ষমা করুক। আপনিও হুকুমের গোলাম, আমিও হুকুমের গোলাম। আপনাকে যেটির হুকুম দেয়া হয়েছে, অর্থাৎ রূহ কবজ করার জন্য, উনি আজরাইল আলাইহিস সালামের সাথে কথোপকথন করছেন, বললেন যে সেটি আপনার কাছ থেকে যাবে না, আপনাকে যে হুকুম দেয়া হয়েছে সেই হুকুম আপনি অবশ্যই পালন করবেন। এদিকে আমাকেও যার হুকুম দেয়া হয়েছে, অর্থাৎ মাগরিবের নামাজ আজ পড়তে হবে, মাগরিবের আজান হয়ে গেল, সেটিও পড়া হবে না। তারপর তিনি পানি আনতে বললেন, ওযু করলেন নামাজের ন্যায়। তারপর চোখ দুটি বন্ধ করে কালিমায় শাহাদাত পাঠ করলেন। 322 হিজরি মোতাবেক 934 খ্রিস্টাব্দে তিনি ইহজগৎ থেকে চির বিদায় নিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইয়েরা, আল্লাহর ওলিগণের মউত দেখুন, ইন্তেকাল দেখুন কত সুন্দর। কালিমায়ে শাহাদাত পাঠ করে থাকেন, কালিমায়ে তাইয়্যিবা পাঠ করে থাকেন এবং কত সুন্দর মাদানী ফুল তিনি দিয়েছেন। ইন্তেকালের পূর্বে তিনি ওযু করলেন। আল্লাহ তাআলা আমাদেরকেও এই সুন্দর যে ইন্তেকালের মুহূর্ত, এটা আমাদের নসিব করুন, আফিয়াত নসিব করুন, ঈমান ও আফিয়াত আমাদেরকে নসিব করুন। সেই দোয়া করতেও হবে এবং আমলও করতে হবে। ভালো কিছু পাওয়ার আশায় ভালো কিছু কাজও করতে হবে আমাদের। এখন আমি সারা জিন্দিগি খারাপ কাজ করব আর আমি চাইবো যে আমি যাতে করে আমার ঈমান ও আফিয়াত নসিব হয়। চাওয়াটা ভালো জিনিস, কিন্তু আমার কাজগুলো কিন্তু এই চাওয়ার পরিপন্থী হয়ে গেল। সেজন্য আমরা যখনই আল্লাহ পাকের দরবারে হাজিরি দিব, হাজিরি দেওয়ার পূর্বক্ষণে যেন কালিমা নসিব হয়ে যায়, আফিয়াত নসিব হয়ে যায়, সেজন্য ভালো কাজ করতে হবে, ইবাদত বন্দিগির মধ্যে থাকতে হবে, আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করতে হবে, সন্তুষ্টিমূলক কাজে নিজেকে নিয়োজিত রাখতে হবে। আল্লাহ আমাদেরকে নসিব করুন। আসুন রহমতের ঘটনা আমরা শ্রবণ করি। সৈয়দুনা খায়রুন নাসাজ রহমতুল্লাহ আলাইকে স্বপ্নে দেখে জিজ্ঞাসা করেছিলেন কেউ, মা ফাআলাল্লাহু বিকা, আল্লাহ পাক আপনার সাথে কিরূপ আচরণ করেছেন? উত্তরে তিনি বললেন, সে কথা আমার কাছে জিজ্ঞাসা করবেন না, আমি আপনাদের নিকৃষ্ট পৃথিবী থেকে মুক্তি পেয়েছি।
আল্লাহ পাকের রহমত তার উপর বর্ষিত হোক এবং তার সাদকায় আমাদের ক্ষমা হোক, আমিন বিজাহি খাতামিন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইয়েরা, দুনিয়ার কথা বলা হয়েছে, আর এই দুনিয়া হচ্ছে তুচ্ছ এবং নিকৃষ্টর কথা বলা হয়েছে। দুনিয়াকে তুচ্ছ এবং নিকৃষ্টর সাথে তুলনা করেছেন। দুনিয়া হলো আখিরাতের তুলনায় তুচ্ছ এবং নিকৃষ্ট, আখিরাত হলো উন্নত উত্তম। দুনিয়া যে নিকৃষ্ট সে ব্যাপারে হাদিস শরীফে এসেছে, যেমন আমিরুল মুমিনিন হযরত সৈয়দুনা আলীউল মুর্তজা শের খোদা কাররামাল্লাহু তাআলা ওয়াজহাউল করিম থেকে বর্ণিত, নবী রহমত শফি উম্মাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ পাক হযরত সৈয়দুনা দাউদ আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট ওহী প্রেরণ করলেন, হে দাউদ আলাইহিস সালাম, দুনিয়া হলো সেই মৃত্যু যন্ত্র ন্যায় যেখানে কুকুরেরা চতুর্দিক থেকে টানা হেঁচড়া করছে। আপনিও কি সেগুলো ন্যায় পৃথিবীকে টানা হেঁচড়ানো ভালোবাসেন? প্রিয় ইসলামী ভাইয়েরা, পারা 21 সূরা আনকাবুত আয়াত নাম্বার 64 এর মধ্যে আল্লাহ পাক ইরশাদ করেন, ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহউন ওয়া লাইব। কানজুল ঈমান থেকে অনুবাদ, আরে পার্থিব জীবন তো কিছু নয় কিন্তু খেলাধুলা মাত্র। আয়াতটিতে পার্থিব জীবনকে খেল তামাশার সাথে তুলনা করা হয়েছে, কারণ খেল তামাশা স্বল্প সময়ের মধ্যেই শেষ হয়ে যায়, স্থায়ী থাকে না। অনুরূপ পৃথিবীর সৌন্দর্য ও শোভা সেটির নিকৃষ্ট আশাগুলো নিঃশেষ হয়ে যাওয়া ছায়ারই মতো, এর কোনো স্থায়িত্ব নেই। তাই এমন কিছু নয় যে যার সাথে একনিষ্ঠভাবে অন্তর লাগানো যায় এবং ধাবিত হওয়া যায়। তাছাড়া খেল তামাশায় তারাই ব্যস্ত থাকে যারা শিশু এবং নির্বোধ হয়ে থাকে। এই কাজ মোটেও বিচক্ষণদের নয়। তাই তো বিচক্ষণ ব্যক্তিরা দুনিয়ার রং তামাশা এবং সাময়িক সুখবোধ থেকে দূরে থাকেন। আর এজন্যই হাদিসে কারিমার মধ্যে এসেছে, আদ-দুনিয়া মাজরাআতুল আখিরা, দুনিয়া হচ্ছে আখিরাতের শস্যক্ষেত্র। এই দুনিয়াকে তুচ্ছ তাচ্ছিল্য জেনে আপনাকে আমাকে দুনিয়ার পিছনে না দৌড়িয়ে, দুনিয়াকে লাভ করার আশা না করে আখিরাতকে লাভ করার আশা করতে হবে। কেননা দুনিয়ার মধ্যেই আপনাকে আমাকে পাঠিয়েছে সেটা হচ্ছে যেন কার আমল সঠিক, কার আমল বেশি, সেটা পরীক্ষা নেয়ার জন্য আপনাকে আমাকে ইবাদত করার জন্য দুনিয়াতে পাঠানো হয়েছে। জিন এবং ইনসানকে আল্লাহর ইবাদতের জন্য দুনিয়াতে প্রেরণ করা হয়েছে। আমরা স্রেফ আল্লাহর ইবাদত করব, বন্দেগী করব। দুনিয়া লাভের আশায় ইবাদতকে ছেড়ে দেয়া, দুনিয়াকে পাওয়ার আশায় আল্লাহর অসন্তুষ্টিমূলক কাজ করা, দুনিয়া লাভের আশায় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসন্তুষ্টিমূলক কাজ করা, এটা কখনো বিচক্ষণ ব্যক্তিদের কাজ হতে পারে না, এটা কখনো সমীচীন হতে পারে না। সেজন্য আমাদের উচিত হচ্ছে এই দুনিয়াকে দূরে সরিয়ে রাখা, দুনিয়ার ভালোবাসাকে দূরে সরিয়ে রাখা। কিতাবে পাওয়া যায়, যে ব্যক্তি দুনিয়ার পিছনে দৌড়াচ্ছে তার আখিরাতও বরবাদ হয়ে যাবে, দুনিয়াও বরবাদ হয়ে যাবে, তার দুনিয়া আখিরাত দুটোটা হাতছাড়া হয়ে যাবে। আর যে ব্যক্তি আখিরাতের পিছনে দৌড়াবে, আখিরাতকে তালাশ করবে, আখিরাতের কথা চিন্তা করবে, আখিরাতকে পাওয়ার জন্য ব্যতিব্যস্ত হয়ে যাবে, তার আখিরাতও পাওয়া যাবে এবং দুনিয়াও তার হাতের নাগালে চলে আসবে। দেখুন আল্লাহর অলিগণের অবস্থা দেখুন। বাংলাদেশকে 360 আউলিয়ার বাংলাদেশ বলা হয়, অলি আল্লাহর বাংলাদেশ বলা হয়, যেখানে বাবা শাহজালাল রহমতুল্লাহ আলাই, বাবা শাহ পরান রহমতুল্লাহ আলাই সহ শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাই, শাহ রূপস রহমতুল্লাহ তালা আলাই, খানজাহান আলী রহমতুল্লাহ আলাই, বাবা আদম শহীদ রহমতুল্লাহ আলাই, এভাবে করে শাহ আমানত শাহ রহমতুল্লাহ তালা আলাই, মুহসিন উলিয়া রহমতুল্লাহ তালা আলাই সহ বাংলার জমিনে অসংখ্য জায়গায় বিভিন্ন জায়গা থেকে এসে ইয়ামেন শরীফ থেকে, বাগদাদ শরীফ থেকে, আরব শরীফ থেকে এই বাংলার জমিনে আল্লাহর অলিগণ এসেছেন। আর এসে কি দুনিয়া অর্জন করেছেন? না না, তারা আখিরাতের জন্য নিজেকে সোপর্দ করে দিয়েছেন। তারা আল্লাহ তাআলার দিন প্রতিষ্ঠার জন্য নিজেকে নিয়োজিত করেছেন। তারা আল্লাহ পাকের সন্তুষ্টিমূলক কাজ করেছেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশক মুহাব্বত মানুষের মাঝে বিলিয়ে দিয়েছেন, যার বদৌলতে আজকের দেখুন দুনিয়ার মানুষ তাদের কাছে চলে যায়, দুনিয়াদারি লোকেরা তাদের মাজার শরীফে যায়, তাদের আখিরাত অর্জন হয়েছে, দুনিয়াও অর্জন হয়েছে। না তারা টাকার পিছনে দৌড়িয়েছে, না বাড়ি গাড়ির পিছনে দৌড়িয়েছে, না দুনিয়া লাভের আশায় দৌড়িয়েছে, একমাত্র আখিরাতের জন্য দৌড়িয়েছে, একমাত্র আখিরাতকে পাওয়ার জন্য তারা কাজ করেছেন। আমরাও যদি এই আল্লাহর অলিগণের পদাঙ্ক অনুসরণ করি, সেই আল্লাহর অলিগণ কি পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়েছেন? কশিন কালেও না।
যিনি নামাজ ছেড়ে দেয় তিনি আল্লাহর ওলি হয় কিভাবে? তারা তো পাঁচ ওয়াক্ত নামাজি ছিলেন, তারা সুন্নাতের অনুসারী ছিলেন, তারা তো দাড়ি রাখতেন, তারা রোজা রাখতেন, তারা নামাজ পড়তেন, তারা মুসলমানের মনে কষ্ট দিতেন না, তারা মানুষের হক নষ্ট করতেন না, তারা সবসময় আল্লাহ যে কাজগুলো করলে রাজি এবং খুশি হবেন, তার প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজি এবং খুশি হবেন, সেই কাজগুলো তারা করেই যেতেন, করেই যেতেন, করেই যেতেন। অন্যায় দেখলে তারা নেকির দাওয়াত দিতেন আর সৎ কাজের আদেশ করতেন, যার কারণে তাদেরকে মানুষ আজকের স্মরণ রেখেছেন। মানুষের মাঝে তারা এখনো জীবিত। এজন্য আল্লাহর অলিগণ মরে না, তারা জীবিত। তাদেরকে কবরের মধ্যে খাবার দেয়া হয়। সুবহানাল্লাহি বিহামদিহি, আল্লাহু আকবার। দর্শক শ্রোতা, এজন্য খায়রুন নিসাজ রহমতুল্লাহ তাআলা আলাইহি দুনিয়াকে নিকৃষ্ট বলেছেন, পৃথিবীকে নিকৃষ্ট বলেছেন। এটা নিকৃষ্টতম জায়গা, এখান থেকে ভালো কিছু অর্জন করেই আখিরাতে আমাদের যেতে হবে। খাবার যখন আমরা খাই তখন দেখবেন যখন এই গলার এখান থেকে চলে যায় তখন কোনো স্বাদ অনুভব হয় না। যতক্ষণ মুখে থাকে, জিহ্বায় থাকে, তখন স্বাদ অনুভব হয়, এটা ঝাল অথবা মিষ্টি, এটা ভালো হয়েছে, এটা দিয়ে পচা গন্ধ আসতেছে, কিন্তু এদিকে কোনো স্বাদ নেই, স্বাদ পাওয়া যায় না। পেটের মধ্যে কোনো স্বাদ অনুভব হয় না, স্বাদ অনুভব হয় না। পেটে ঝাল দিলেও সেটা যাবে, মিষ্টি দিলেও সেটা যাবে, তিতো দিলেও সেটা যাবে, স্বাদ অনুভব হয় না। তেমনি ভাবে যখন আপনার আমার চক্ষু বন্ধ হয়ে যাবে, কবরের দিকে চলে যাব, তখন এই দুনিয়া আমাদের কেমন মনে হবে তখনই বোঝা যাবে, এবং আখিরাতকে কেমন মনে হবে তখন বোঝা যাবে। যার আমল ভালো থাকবে তখন তার আখিরাত স্বাদযুক্ত হয়ে যাবে। কবরের মধ্যে জান্নাতের দরজা খুলে দেওয়া হবে, জান্নাতের বাতাস বইতে থাকবে, নবী পাকের জালওয়া নসিব হবে, আল্লাহ তাআলার রহমতের চাদর দ্বারা কবরকে ঢেকে দেওয়া হবে। তখন সে এই স্বাদ অনুভব করবে। আর সেই দুনিয়ার স্বাদ, খাবারের স্বাদ যেমন জিহ্বাতে লেগেছিল, দুনিয়ার স্বাদ সেভাবে সে পেয়েছিল দুনিয়াতেই, আখিরাতের পর তার এই স্বাদ অবশিষ্ট থাকবে না, তার সংযোগ হয়ে যাবে জাহান্নামের সাথে। কবরের মধ্যে জাহান্নামের ফেরেশতা চলে আসবে, আযাবের ফেরেশতা চলে আসবে তাকে আযাব দেওয়ার জন্য। না তার জলওয়া নসিব হবে, না জান্নাতের সুবাতাস তার নসিব হবে, না রহমতের চাদর দ্বারা ঢেকে দেওয়া হবে।
এজন্য দর্শক শ্রোতা, আমাদেরকে এখনই এ থেকে শিক্ষা গ্রহণ করা উচিত। আমাদেরকে দুনিয়াকে ত্যাগ করা উচিত, কেননা আমাদেরকে আল্লাহ পাক দুনিয়াতে প্রেরণ করেছেন ইবাদত বন্দিগি করার জন্য। আমাদের ইবাদত বন্দিগি করা উচিত। রিজিকের পিছনে দৌড়ানো এটাও ইবাদতের মধ্যে সামিল, যদি আপনি সুন্নাত এবং হালাল এবং ইসলাম যেভাবে বলেছেন সেভাবে আপনি দৌড়াতে থাকেন। আপনি ঘরে সময় দিচ্ছেন, সে সময়টাও আপনার জন্য নেকির হতে পারে যদি আপনি সুন্নাত মোতাবিক ঘরের মধ্যে সময় দেন। পুরো জিন্দিগিটা আপনি যদি সুন্নাত মোতাবিক সাজাতে চান, তাহলে আপনাকে আমাকে শিখতে হবে, জানতে হবে যে আমি সওয়াবের ভাগীদার কিভাবে হতে পারি। আমি এখন একটা জায়গায় যাব, ওখানে গিয়ে আমি সওয়াব কিভাবে পাবো, এটা আপনাকে আমাকে জানতে হবে, শিখতে হবে। যদি আপনি আমি না জানি, না শিখি, তাহলে তো এটা আমরা পাবো না, সওয়াবও পাবো না, এবং কিভাবে হবে সেটা আমরা জানি না। জানার জন্য আপনাকে আমাকে শিখতে হবে। আর শেখার জন্য দর্শক শ্রোতা, আমাদের একটা প্ল্যাটফর্ম দরকার। ঘরে বসে তো অনেক কিছু শেখা যায় না, আপনাকে সফর করতে হবে। সেজন্যই হাদিসে কারিমার মধ্যে আসছে যে যদি চীন দেশেও যেতে হয় তবু সেখানে গিয়েও ইলমে দ্বীন শিক্ষা অর্জন করো। প্রত্যেক মুসলমান নর ও নারীর উপর ইলমে দ্বীন শিক্ষা অর্জন করা ফরজ করা হয়েছে। সেজন্য আমি যদি জানি যে আমি এই কাজটা করার পিছনে এই এই কাজগুলো যদি এই সিস্টেমে এই পদ্ধতিতে করি তাহলে এই কাজটা সওয়াব হবে। আমি যদি জানি যে আমি চাকরিটা করছি, এই চাকরিটা এভাবে এভাবে করলে আমি পুরো সময়টাই আমি সওয়াবের মধ্যেই অতিবাহিত হবে। আমি যদি জানি যে আমি ব্যবসাটা করছি, এটা এই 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 পদ্ধতিতে করলে আমার পুরো ব্যবসার যে সময়টা এটা ইবাদতে গণ্য হবে। আমি যদি জানি যে ঘুমানোর পূর্বে এই এই কাজগুলো এই নিয়ত করে ঘুমোলে তাহলে পুরো ঘুমটাই আমার জন্য ইবাদতের পরিগণিত হবে, ফেরেশতারা আমার জন্য নেকি লিখতে থাকবে। তাহলে আপনার আমার জন্য 24 আওয়ার্স 24 ঘন্টাই নেকি আর নেকি। আর আমি যদি না জানি তাহলে আমাদের প্রত্যেকটা সময় গুনাই গুনাহ হয়ে যাবে। এজন্য দর্শক শ্রোতা, আমাদের জানা উচিত। সেজন্য আমি পরামর্শ দিব, মাদানী চ্যানেল দেখতে থাকুন। দাওয়াত ইসলামীর 3 দিন 12 দিন মাদানী কাফেলা সফর হয়ে থাকে, এই মাদানী কাফেলায় সফর করুন, এক মাসের মাদানী কাফেলায় সফর করুন। বিভিন্ন কোর্স হয়ে থাকে, 63 দিনের তরবিয়তি কোর্স হয়ে থাকে, এক মাসের কোরআন কোর্স হয়ে থাকে, 7 দিনের নামাজ কোর্স হয়ে থাকে, 12 দিনের ইসলাহে আমল, আমল সংশোধনের কোর্স হয়ে থাকে।
এর মধ্যে আমি শরিক হয়ে যাই, অন্যকে শরিক করাই ইনশাআল্লাহ তাআলা। তাহলে বোঝা যাবে এবং শিখতে পারবো যে আমরা কোথায় যাচ্ছি এবং দুনিয়াকে আমরা, এই দুনিয়া আখিরাতের শস্যক্ষেত্র, এটাকে ভালোভাবে পরিচর্যা পরিচালনা করার যে সিস্টেম, যেন আখিরাত কামাই করা যায়, সেই সিস্টেমটি আমরা জানতে পারব ইনশাআল্লাহ তাআলা। দেখুন, কেউ যদি ইঞ্জিনিয়ারিং পড়ে, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হয়, তাহলে সে যেমন থিওরিক্যাল লেখাপড়া করে, এরপরে তার জন্য প্র্যাকটিক্যালও দেয়া হয়। একজন ডক্টর যখন হয়, সে যখন MBBS পাশ করে, তার জন্য আপনার ইন্টার্নির ব্যবস্থা করা হয়, ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়, যে এত বছর আপনাকে ট্রেনিং করতে হবে, তারপরেই আপনি সার্টিফিকেট পাবেন, তারপরেই আপনি চেম্বার করবেন, এগুলো বলে দেয়া হয়। তেমনিভাবে আমাদেরও উচিত হচ্ছে আমরা ইবাদত শিখি, শেখার পরে এটাকে আমরা অ্যাপ্লাই করি। আল্লাহ চাহে তো এর মধ্যে বারাকাত হবে, এর মধ্যে আমরা অনেক কিছু শিখতে পারবো, জানতে পারবো। আল্লাহ পাক খায়রুন নিসাজ রহমতুল্লাহ তাআলা আলাইহি যে আমাদেরকে যা বলেছেন এরপর আমল করা তৌফিক দান করুন। এবং ঘটনা থেকে যে শিক্ষা অর্জন, দুনিয়া বিমুখতা হওয়া, আল্লাহর অলিগণ দুনিয়ার বিমুখ হয়ে যেতেন, দুনিয়ার ভালোবাসা তাদের মধ্যে হতেন না। শেখ তরিকাত আমির আহলে সুন্নাহ দাওয়াত ইসলামের প্রতিষ্ঠাতা আবু বিলাল মুহাম্মদ ইলিয়াস তার কাদেরী দামাত বরকাতুন আলিয়া, না ওনার নিজের কোনো ঘর রয়েছে, না কোনো আপনার বাড়ি রয়েছে, গাড়ি রয়েছে, না ব্যাংক ব্যালেন্স রয়েছে, পুরো পৃথিবী জুড়ে ওনার ভক্ত মুরিদিন রয়েছে। দুনিয়া বিমুখ, দুনিয়া বিমুখ। তারপরও আল্লাহ তাআলা ওনার সন্তানাদি রয়েছে, উনি রয়েছেন, আল্লাহ তাআলা ওনাকে ভালো রেখেছেন, যা না করলেই নয় ততটুকু উনি ইনকাম দিয়ে ওনার সংসার চালাচ্ছেন উনি। কিন্তু দুনিয়ার প্রতি যে একটা লোভ লালসা, সেই জিনিস ওনার মধ্যে পাওয়া যাচ্ছে। এবার আল্লাহর ওলিদের এগুলো অভ্যেস যে আল্লাহর ওলি যারা হবেন, আল্লাহ তাআলার নেক বান্দা যারা হবেন, তাদের দুনিয়ার প্রতি লোভ থাকবে না, বাড়ি গাড়ির প্রতি লোভ থাকবে না, সম্মানের প্রতি লোভ থাকবে না, চেয়ারের প্রতি লোভ থাকবে না যে আমাকে চেয়ার দিতে হবে, আমাকে প্রধান অতিথি কেন বানানো হলো না, এ ধরনের কোনো লোভ লালসা তার মধ্যে থাকবে না। আল্লাহ পাক আমাদেরকে দুনিয়া বিমুখতা দান করুন। একমাত্র রব্বে করিম আজ্জা ওয়া জাল্লা এর দরবারে হাজিরি দেওয়ার, দরবারে চাওয়ার এবং দরবারে মুখাফিক হিসাবে আমাদেরকে কবুল মঞ্জুর করুন। তার ভয় আমাদের যেন নসিব হয়ে যায়, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইশক মোহাব্বত যেন আমাদের নসিব হয়ে যায়। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন। আজ এ পর্যন্ত এই দর্শক শ্রোতা, আগামী অনুষ্ঠানে আমরা আরেকজন ওলিয়ে কামিল আল্লাহর ওলির আলোচনা আমরা শ্রবণ করব। আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
রহমতময় ঘটনাবলী, রহমতময় ঘটনাবলী।